আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালোই আছো। তা আজকে আমি তোমাদের ক্লাস সেভেনের ইংরেজির পৃষ্ঠা নম্বর হচ্ছে আটান্ন, আটান্ন পৃষ্ঠার লিসন হচ্ছে তোমাদের পেজ হচ্ছে ফিফটি এইট, লিসন হচ্ছে তোমার six point four, six point four লিসনটা আমি আলোচনা করব। তো তোমরা অলরেডি দেখেছো যে সিক্স পয়েন্ট ফোর অর্থাৎ আটান্ন পৃষ্ঠায় এরকম একটি শূন্যস্থান পূরণ কাজ দেওয়া আছে। তো চলো আমরা দেখি সিক্স পয়েন্ট ফোরে কী বলা হয়েছে। এখানে বলা হয়েছে রিড the conversation again, অর্থাৎ সংলাপটি পুনরায় পড়ো। অর্থাৎ যে হিস্টোরিটা আমাদের আছে লিসন সিক্সে, সেই হিস্টোরিটা আবার পড়তে বলছে। আমরা জানি যে এই হিস্টোরিতে আলাপ করা হয়েছে অ্যান্টিলোপ সম্পর্কে, একটি প্রাণী, এই প্রাণীটি সম্পর্কে আলাপ করা হয়েছে। অ্যান্টিলোপ হচ্ছে একটি প্রাণী যেটা হচ্ছে হরিণ জাতীয় একটি প্রাণী এবং এটি অত্যন্ত দ্রুত দৌড়াতে পারে, ঠিক আছে। যাই হোক, এরপরে বলা হচ্ছে and complete the sentences with meaningful word or phrases. And complete the sentences, এবং এখানে যে সেন্টেন্স বা বাক্যগুলো আছে এগুলো সম্পূর্ণ করতে হবে with meaningful word or phrases, উপযুক্ত বা অর্থপূর্ণ শব্দ অথবা শব্দগুচ্ছ দিয়ে আমাদের এই সেন্টেন্সগুলো পূরণ করতে হবে, ঠিক আছে। এই নম্বরটা দেখো, Rodoshi and Konko are talking about. Rodoshi এবং কঙ্ক কথা বলছিল যে সম্পর্কে। তো আমরা গল্প থেকে পড়ে যেটা বুঝতে পেরে জানতে পেরেছি যে রোদসী এবং কঙ্ক যে বিষয়ে আলাপ করছিল সেটা হচ্ছে অ্যান্টিলোপ সম্পর্কে। অ্যান্টিলোপকে আমি এর আগে বলেছি যেটি হচ্ছে হরিণ জাতীয় একটি প্রাণী যার শিং আছে এবং যে যে প্রাণীটি দ্রুত দৌড়াতে পারে। এবং এই প্রাণীটার নাম কি? এই প্রাণীটার নাম হচ্ছে অ্যান্টিলোপ। তাহলে এখানে আমরা লিখব antelope, A N N T E N T L O P E, ঠিক আছে। আচ্ছা, এরপর বি নাম্বারটা দেখো, antelope is a kind of animal that. Antelope হলো এক ধরনের প্রাণী যার আছে কি আছে, একটু আগে আমি বলেছি যে অ্যান্টিলোপ হচ্ছে এমন একটি প্রাণী যার শিং আছে এবং দ্রুত দৌড়াতে পারে। তাহলে আমরা লিখবো এখানে যে antelope is a kind of animal that has horn, that has H O R N, যার আছে শিং, যার আছে শিং এবং যেটি দ্রুত দৌড়াতে পারে। তাহলে and run fast, R U N run, F A S T fast, ঠিক আছে। তাহলে আমরা আমাদের কি দাঁড়ালো বি নাম্বারটা, antelope is a kind of animal that has horn and run fast, ঠিক আছে। নাম্বারটা দেখো, after reading the article প্রবন্ধটি পড়ার পরে Rodoshi and Konko couldn't understand, Rodoshi এবং কঙ্ক বুঝতে পারলো না। কি বুঝতে পারলো না? গল্পটি পড়ার পরে তারা বুঝতে পারলো না অ্যান্টিলোপ আসলে অ্যান্টিলো অ্যান্টিলোপের আবাসস্থলটা কোথায়, অর্থাৎ অ্যান্টিলোপ কোথায় বসবাস করে এটা তারা বুঝতে পারলো না। তাহলে এখানে হবে the living place of antelope, the living place, L I V I N G, living place, P L A C E, place of antelope, N T L O P E, the living place of antelope, অর্থাৎ অ্যান্টিলোপের আবাসস্থল বা বসবাসের স্থান তারা কোথায় এটা তারা বুঝতে পারলো না, ঠিক আছে। এরপর আমরা এখন ডি নাম্বারটা করব। ডি নাম্বার বলা হয়েছে রোদসী অ্যান্ড কঙ্ক গিস, রোদসী এবং কঙ্ক অনুমান করলো antelope is an animal, antelope antelope হলো একটি প্রাণী, because কারণ কারণ আমরা জানি যে অ্যান্টিলোপ খাদ্য গ্রহণ করে এবং তার বাচ্চা আছে এবং তার বাচ্চা আছে, ঠিক আছে। তাহলে এটাই লিখতে হবে because they eat, because they eat, তারা খাদ্য গ্রহণ করে। তাহলে because T H E Y E A T, because they eat, কারণ তারা খাদ্য গ্রহণ করে, এবং and they have, T H E Y, they have, they have calf, C A L F, তাদের বাচ্চা আছে, ঠিক আছে। এরপর দেখো E number, to find out where antelope live, antelope কোথায় বসবাস করে এটা খুঁজে বের করতে আমাদের কি করতে হবে? আমাদের we will find out, আমাদের খুঁজে বের করতে হবে গল্প থেকে লিভ শব্দটি, তাহলেই আমরা অ্যান্টিলোপ কোথায় বসবাস করে এটা আমরা জানতে পারবো। তাহলে গ্যাপে হবে we will find out, we will F I N D, we will find out O U T, the word, the word W O R D, the word live. তাহলে কি দাঁড়ালো? We will find out, আমাদের খুঁজে বের করতে হবে the word live, live শব্দটি, তাহলে অ্যান্টিলোপ কোথায় বসবাস করে এটা আমরা খুঁজে পাবো। এফ দেখো, to find out the meaning of any written text, যে কোনো লিখিত প্রবন্ধ বা গল্প গল্পের অর্থ খুঁজে বের করার জন্য আমাদের কি করতে হবে? আমাদের যেটা করতে হবে সেটা হবে আমাদের মনোযোগ সহকারে পড়তে হবে। তাহলে we will read attentively, এখানে হবে We will, W I double I double L, we will read, R E A D, read attentively, A double T E N atten T I V E L Y, we will read attentively, আমাদের মনোযোগ সহকারে পড়তে হবে। জি নাম্বার দেখো, pictures and headlines. Pictures and হেডলাইনের কি আছে বলতো, বা পিকচার হেডলাইন্স কোথায় থাকতে পারে? পিকচার আর্টিকেলে থাকতে পারে এবং হেডলাইনও আর্টিকেলে থাকতে পারে। তাহলে লিখবো picture and headline may have in the article, আর্টিকেলে থাকতে পারে। তাহলে এখানে হবে may have in the article, R T I C L E S, articles. তো বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো তোমরা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। ভিডিওটি ভালো লাগে তোমরা অবশ্যই লাইক দিবে। এভাবে আমি তোমাদের যে পরবর্তী লেসনগুলো আছে ইনশাআল্লাহ সমাধান নিয়ে আসবো। এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।